বনের সবার কাছে শিয়াল ছিল বুদ্ধিমান, তবে একটু দুষ্ট। সে মাঝে মাঝে এমন মজা করত যেন বনের প্রাণীরা হাসতে হাসতে গড়াগড়ি খেত। কিন্তু একদিন সে এমন এক দুষ্টুমি করল যা তাকে জীবনের বড় শিক্ষা দিল। সেদিন দুপুরে শিয়াল নদীর ধারে রোদ পোহাচ্ছিল। পেট ভরা, মন ভালো। সে ভাবল,
আজ একটু মজা করা যাক।
বনের বেশিরভাগ প্রাণী তখন খাবারের খোঁজে ছুটছে বা বিশ্রাম নিচ্ছে। শিয়াল হঠাৎ বুঝল, যদি সে সবাইকে ভয় দেখায় তবে মজা হবে। সে গলা পরিষ্কার করে চিৎকার শুরু করল,
বাঁচাও, বাঁচাও, বিশাল বাঘ এসেছে, সবাই লুকাও।
বনের প্রাণীরা ভয় পেয়ে দৌড়ে এলো। হরিণ, ছাগল, খরগোশ, কাঠবিড়ালি সবাই। সবাই জিজ্ঞেস করল,
বাঘ কোথায়? কোথায় লুকাবো?
শিয়াল হো হো করে হেসে বলল,
আরে মজা করলাম, এখানে কোনো বাঘ নেই।
সব প্রাণী বিরক্ত হয়ে বলল,
আমরা ভয়ে ছুটে এলাম আর তুমি মজা করলে, এটা ভালো না।
শিয়াল হাসতে হাসতে বলল,
আরে শোনো, হাসলে মন ভালো থাকে।
সবাই রাগ করে চলে গেল, কিন্তু শিয়াল থামল না। পরদিন আবার সে চিৎকার করে ডাকল,
বাঘ, বাঘ, সবাই লুকাও।
প্রাণীরা আবার দৌড়ে এলো, কিন্তু আবারও শিয়াল হেসে ফেলে। এবার সবাই আরও রাগে বলল,
একদিন সত্যি বিপদে পড়লেও কেউ তোমার ডাকে আসবে না।
শিয়াল কানেই তুলল না, তার কাছে সবই ছিল মজা। কিন্তু তৃতীয় দিনের বিকেলে ঘটনাটা সত্যি সত্যিই ঘটল। শিয়াল খাবার খুঁজতে নদীর পাড়ে গেল। হঠাৎ পিছনে একটা ভারী শব্দ। সে পিছন ফিরে দেখে একটা বড় ক্ষুধার্ত বন্য নেকড়ে তাকে লক্ষ্য করে এগিয়ে আসছে। শিয়ালের গা শুকিয়ে গেল। সে দৌড়ে চিৎকার করতে লাগল,
বাঁচাও, নেকড়ে! এবার সত্যি কেউ আছে?
সে দৌড়াতে দৌড়াতে বনের মধ্যে দিয়ে ছুটল। সে প্রাণপণে চিৎকার করছে, কিন্তু বনের প্রাণীরা দূর থেকে শুনেও কেউ আসছে না। সবাই ভাবে শিয়াল আবার দুষ্টুমি করছে। শিয়াল ভয়ে কেঁপে উঠল। সে বলল,
ওরা কেন আসছে না? আমি তো সত্যিই বিপদে।
নেকড়ে আর একটু এগোলেই তাকে ধরতে পারত। ঠিক তখন পাশের একটি পাহাড়ি গুহা থেকে একটি বিশাল আকৃতির ভালুক বের হয়ে এলো। ভালুক বনের শান্তিপ্রিয় প্রাণী, কিন্তু খুব শক্তিশালী। নেকড়ে ভালুককে দেখে সরে পালাল। শিয়াল হাঁপাতে হাঁপাতে বসে পড়ল।
I heard your cries.
ভালুক বলল,
তোমার চিৎকার আমি শুনলাম, অন্যরা আসেনি কারণ তুমি তাদের বারবার মিথ্যে ডেকেছ।
The others didn't come because you kept calling them falsely.
শিয়াল মাথা নিচু করে বলল,
আমি ভুল করেছি, শুধু মজা করতে গিয়ে বুঝিনি মিথ্যে কথা কত বড় বিপদ ডেকে আনতে পারে।
ভালুক শান্তভাবে বলল,
মজা করো, কিন্তু বিশ্বাস নষ্ট করে নয়। অন্যদের সময়, ভয় আর বিশ্বাস সবকিছুর মূল্য আছে।
সেদিন থেকে শিয়াল আর কখনো মিথ্যে ডাক দেয়নি। সে বুঝল, বিশ্বাস হারাতে এক মুহূর্ত লাগে, ফিরে পেতে অনেক সময় লাগে। ধীরে ধীরে বনের প্রাণীরা তাকে আবার বিশ্বাস করতে শুরু করল। আর শিয়াল, সে আর দুষ্টুমি করত, কিন্তু এমন কিছু করত না যাতে কেউ বিপদে পড়ে।